হ্যালো বন্ধুরা, দেখো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমার নতুন রান্নাঘরে আসা আমি কী কী জিনিস এতদিন ধরে কিনে কিনে গুছিয়ে রেখেছি। ইউজ খুব একটা করিনি, দু একটা জিনিস ইউজ করেছি কখনো কখনো। কিছু কিছু জিনিস, কিছু কিছু কি বেশিরভাগ জিনিসই এমন আছে যা আমি কখনো ইউজ করিনি, নতুন রান্নাঘরে ইউজ করবো বলে তুলে রেখেছিলাম। চলো দেখি সেখানে কী কী আছে। প্রথমেই আছে এই যে কাঁচের সেট, দেখাই তোমাদের, দাঁড়াও। এই যে বোতলটাতে আরও একটা সেট আছে, এটা আছে একটা স্টিলের বোতল। এটা মিশো থেকে নিয়েছিলাম, দেখো স্লাইসার। এই যে তার সাথে একই সাথে ছিল টুথপিক। আরও আছে এখানে ছড়িয়ে ছিটিয়ে পড়ে গেছে, পরে আমি খুঁজছি। তার সাথে একটা আপেল কাটার, হ্যাঁ আপেল কাটতে হয়। সিমটা কিনেছিলাম, কখনো ইউজ করিনি, কবে ইউজ হবে জানি না। চায়ের কেটেল, এই যে এটা একটা মাসি দিয়েছিল, আমি তুলে রেখেছি, নতুন রান্নাঘরে ইউজ করবো বলে। দেখো একটা কত বড় হটপট, এটা আমার বিয়েতে পাওয়া, আমি তুলে রেখেছিলাম। দেখো এটা মিশো থেকে নিয়েছিলাম, এখনও ইউজ করা হয়নি, এবার করব। রান্নাঘরটা হয়ে গেছে তো, সাথে এটা ফ্রি দিয়েছিল। এর 6টা একসাথে ছিল, দুটো আমি ইউজ করেছি, 4টে তুলে রেখে দিয়েছিলাম, পরে ইউজ হবে। এয়ার ফ্রায়ার আছে যেহেতু, এয়ার ফ্রায়ারে তেল স্প্রে করার জন্য এটা কিনেছিলাম, এখন অবধি ইউজ করে পারিনি, এবার নিশ্চয়ই ইউজ করব। মেলা থেকে কিনেছিলাম। এই কেমন লাগছে? কাপ প্লেটের সেটটা। এবার সব আস্তে বেরিয়ে যাবে। আর তার মধ্যে কটা জিনিস আমার ছেলে ভাঙবে, তার তো ঠিক নেই। এটা আমি বিয়েতে পেয়েছিলাম, বাপের বাড়ি পেয়েছিলাম, আমার পছন্দ হয়েছে তাই নিয়ে চলে এসেছি। ওখানে তো এগুলো খুব একটা ইউজ হয় না, আমি ইউজ করতাম। এগুলো কিনেছিলাম ফ্রিজে স্টোর করার জন্য, তাও তুলে রেখে দিয়েছি। লবণ রাখার জন্য কিনেছিলাম মেলা থেকে, এটা বেশিটা রেখে দেবো, আর খাওয়ার লবণ, রান্নার লবণ এতে থাকবে। পাওয়া গেছে আরও দুটো। জল ঘাটলে ঠান্ডা লাগে, ছেলে তখন ছোট ছিল সেই জন্য কিনেছিলাম কাচাকুচি করার জন্য। ইউজ আর করা হয়নি, জানি না ইউজ হবেও কিনা।
এই কড়াটা ছিল বাড়িতে, কখনো নামাইনি। এটা একটা সেট ছিল, সব কটা ইউজ হয়ে গেছে, কড়াটা রাখা ছিল, এবার ইউজ হবে। আর কি আছে দেখি। এগুলো পিঠে পিঠে করার জন্য মেলা থেকে কেনা হয়েছিল, বাপের বাড়িতে থাকতে কিনেছিলাম, ওখানে আমি ইউজ করতাম। আমি চলে এসেছি, আর ইউজ হবে না, পড়ে থাকবে, তাই নিয়ে চলে এসেছি। এই দেখো, সবজিপাতি চাল টাল ধোয়ার জন্য। এটাও মেলা থেকে কিনেছি, রুটি ছাঁকার জন্য। খুন্তি, সেটাও তোলা রয়েছে। দাঁড়াও একটু এগিয়ে নিই। মিশো থেকে কিনেছিলাম মাছের আঁশ ছাড়ানোর জন্য। আমার হাজব্যান্ড প্রচণ্ড চা খেতে ভালোবাসে। টি সুগার, কফি, কফি তো এত বড়টাই থাকবে না, ইউজ হবে অন্য কোনো কাজে। এই একটা সেট, একটা বাটি নামিয়েছিলাম, সেটা ভেঙেও গেছে। চারটে সেট, না চারটে না, পাঁচটা সেট, আরেকটা বড় বাটি আছে, ও দল থেকে বেরিয়ে গেছে। একটা ভেঙে গেছে, আরেকটা বড় আছে। এটা গিফটে পেয়েছিলাম বিবাহবার্ষিকীতে বা কিছুতে, এবারে তুলে রেখে দিয়েছিলাম, ধুলোও পড়ে গেছে। এগুলো এবাড়িতে রাখা ছিল। চালনি, ঝুড়ি, একটা ছোট কিউট বালতি, ছাঁকনি।
ট্রে যদিও খুব একটা ভালো না, কিন্তু রান্নাঘরে তেলের বোতল রাখার জন্য কিনেছিলাম। একটা বোতল ইউজ করেছি, আরেকটা এই যে, এই দেখো ছাঁকনি, কিন্তু সাথে ফানেল আছে। এগুলো খাওয়ার টেবিলে রাখবো বলে কিনেছিলাম। এগুলোর দুটো না তিনটাতে আমি গাছ লাগিয়েছি আর দুটো রেখে দিয়েছি। আরও আছে দুটো, মেলা থেকে কিনেছি। তো তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। আমার দোকানপাটি শেষ, আরও আছে, কিন্তু একদিনে সব দেখালে হবে? থালা বাসন।